নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রাচীনকাল থেকেই মন্দির, পূজা অর্চনা এগুলো নিয়েই ভারতবাসী বরাবর আবেগী। দেবতাদের সম্পর্কে নানা তথ্য জানতে তারা সব সময় আগ্রহী। ভারতবর্ষে এমন অনেক মন্দির আছে যেখানে লুকিয়ে রয়েছে বহু রহস্য। পুরীর জগন্নাথ মন্দিরও সেগুলির মধ্যে থেকে অন্যতম। এই মন্দিরের পেছনে রয়েছে এমন কিছু বৈশিষ্ট্য যা শুনলে সত্যি গা শিউরে উঠবে। পুরী ঘুরতে গিয়েছেন অথচ জগন্নাথ দর্শন করেননি এমন হিন্দু পাওয়া কার্যত অসম্ভব। যারাই পুরীতে জগন্নাথ দেবের দর্শন করেছেন তারাই জানেন এই রহস্যগুলি কতটা জটিল। এই মন্দিরের ইতিহাস যতটা পুরনো ঠিক ততটাই অলৌকিক এই মন্দিরের রহস্য। এমন অনেক অদ্ভুত ঘটনা এখানে দেখা যায় যা সত্যিই আশ্চর্যের। বিজ্ঞানও এই সব কিছুর কাছেই অচল। তো আসুন বন্ধুরা, পুরীর জগন্নাথ মন্দিরের সেই রহস্যগুলি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। কথিত আছে পুরীর জগন্নাথ মন্দিরে নাকি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর রহস্য লুকিয়ে রয়েছে। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়ার পর তার জ্বলন্ত হৃৎপিণ্ডটি নদীর জলে ভাসিয়ে দেন পাণ্ডবেরা, আর সেই হৃৎপিণ্ডই নদীর জলে ভেসে আসে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে এই শ্রীক্ষেত্র পুরীধামে তা নীলমাধব রূপে প্রতিষ্ঠা করেন। পুরীর মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে তা সর্বদাই হাওয়ার বিপরীত দিকে উড়তে থাকে। এই ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায় না। সেখানে এমন কোনো রহস্যময় ব্যাপার রয়েছে যে যে এইভাবে পতাকাটি স্বাভাবিকের থেকে অন্যরকম আচরণ করে। পুরী মন্দিরের উপরে সুদর্শন চক্রের ওজন কুড়ি কেজি। পুরী শহরে যে কোনো জায়গা থেকে এই চক্রকে দেখা যায়। আড়াল আবডাল কাটিয়ে পুরীর যে কোনো প্রান্ত থেকেই তা দেখা যায় এবং যেদিক থেকেই দেখুন না কেন সব সময় মনে হবে চক্রটি সামনের দিক থেকে দেখছেন। পৃথিবীর যে কোনো প্রান্তেই যে মন্দির আপনি যাবেন দেখবেন বিভিন্ন পাখির আনাগোনা, কিন্তু পুরীর মন্দিরের উপর দিয়ে আজ পর্যন্ত কোনো পাখি উড়তে দেখা যায়নি। এমনকি মন্দিরের উপর দিয়ে যায়নি কোনো বিমানও। অনেকেই মনে করেন জগতের নাথ জগন্নাথের উপরে কেউ নেই, সেই বার্তাই দিচ্ছে এই মন্দির বছরের পর বছর। জগন্নাথ মন্দিরে মোট চারটি দরজা রয়েছে, তার মধ্যে অন্যতম হলো এই সিংহদ্বার। এই সিংহদ্বারের আগে পর্যন্ত সমুদ্রের গর্জনের শব্দ শোনা যায়, কিন্তু তারপর সিংহদ্বারের একটি সিঁড়ি পেরুলেই আর শোনা যায় না। এমনকি এত বড় মন্দিরের কোনো স্থান থেকেই এত কাছে থাকা সমুদ্রের কোনো শব্দই শোনা যায় না।
পুরীর জগন্নাথ মন্দিরটি এমনভাবেই তৈরি যে ছায়া জমিতে স্পর্শ করে না। সকাল থেকে সন্ধ্যা অবধি কখনোই আপনি এই ছায়া দেখতে পাবেন না, এমনটা আপনি নিজে গেলেও প্রমাণ পাবেন। এটাই নাকি প্রভুর মায়া। কেন এমন ঘটনা ঘটে তা নিয়ে বাস্তুকারদের মধ্যে বহু বিতর্ক চলছে যুগ যুগ ধরে। বিশ্বের যে কোনো জায়গায় সকালের দিকে সমুদ্র থেকে হাওয়া আসে তীরের দিকে, আর বিকেলের দিকে উপকূল থেকে সমুদ্রের দিকে হাওয়া যায়। তবে আশ্চর্যের বিষয়, পুরীতে তার ঠিক উল্টো হয়। এটাই নাকি শ্রীক্ষেত্রের মহিমা। পুরীতে আঠেরোশো বছরের পুরনো রীতি অনুযায়ী মন্দিরের গা পেয়ে একজন পুরোহিত প্রতিদিন মন্দিরের একদম উপরে উঠে যান। সেখানে গিয়ে আগের দিনের ধ্বজা বদলে নতুন ধ্বজা লাগিয়ে সন্ধ্যা দেখিয়ে নিচে নেমে আসেন। আজ পর্যন্ত এই কাচের অন্যথা কোনোদিনও হয়নি। পুরী মন্দিরের সবথেকে বৈশিষ্ট্য হলো জগন্নাথ দেবের মহাপ্রসাদ। সারা বছর ধরেই সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়, কিন্তু ওই একই পরিমাণ প্রসাদ দিয়েই কয়েক হাজার মানুষজন হোক বা কুড়ি লক্ষ মানুষকেই খাওয়ানো হোক, তবুও প্রসাদ কখনো নষ্ট হয় না বা কখনো কম পড়ে না এবং কেউ অভুক্তও থাকেন না। এমনকি পুরীর মন্দিরের রান্নাঘর বেশ অলৌকিক। একটি পাত্রের উপর আরেকটি, এমন করেই মোট সাতটি পাত্র উনানে বসানো হয় রান্নার জন্য। এই পদ্ধতিতে যে পাত্রটি সবচেয়ে উপরে বসানো থাকে সেটির রান্না সবার আগে হয়। এইভাবেই সবচেয়ে নিচের পাত্রটির রান্না সব শেষে সম্পন্ন হয়। বারো বছর অন্তর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার নবকলেবর হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি যে কাঠে নির্মিত হবে সেই গাছের কতগুলো বিশেষ বৈশিষ্ট্য থাকতে হবে। যেমন সেই গাছটি নিম গাছ হতে হবে, অথচ গাছের মধ্যে চন্দনের গন্ধ থাকবে, গাছের মধ্যে শঙ্খ, চক্র, গদা ও পদ্মের চিহ্ন থাকবে, আর গাছের উপর দিয়ে কোনোদিন কোনো পাখি যাবে না, গাছের উপর কোনো পাখি বসবে না এবং গাছটি সাপেরা ঘিরে থাকবে ইত্যাদি। বলা হয় যে এরকম গাছের সন্ধান প্রতিবার স্বপ্নাদেশের মাধ্যমে মুখ্য পুরোহিত পেয়ে থাকেন, তারপরই হয়ে থাকে নবকলেবরের প্রস্তুতি। এটা শোনা যায় যে জগন্নাথ দেবের মূর্তি পরিবর্তন আজ পর্যন্ত মন্দিরের কোনো পূজারীও দেখেননি। যখন এই মূর্তি বদলানো হয়, পূজারীদের চোখে কাপড় বেঁধে রাখা হয় এবং তার দু হাতও কাপড় দিয়ে বাঁধা থাকে, তাতে কেউ এটি দেখতেও পান না এবং মূর্তিটি স্পর্শ করতেও পারেন না। পূজারীরা বলেন এটি খুবই আশ্চর্যজনক একটি মুহূর্ত। এই সময় যদি কেউ ওই কক্ষে প্রবেশ করেন তাহলে তার মৃত্যুও হতে পারে।
পুরীর জগন্নাথ মন্দিরের শেষ রহস্যটি হলো গুপ্তধনের চাবির রহস্য। এই মন্দিরের বার্ষিক আয় প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি, যেখানে মন্দিরের সম্পত্তি প্রায় আড়াইশো কোটি। অনেকের মতেই মন্দিরের গুপ্তধনের পরিমাণ এর থেকেও বেশি। স্থানীয় লোকজনের মতে মন্দিরের উচ্চতা ঠিক যতটা, ঠিক ততটাই এই মন্দিরের গুপ্তধনের পরিমাণ, যা অর্থ ও জহরতে পরিপূর্ণ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।